হঠাৎ করেই আজ কিন্তু গ্যালারিতে এই ভিডিওগুলো আমি খুঁজে পেলাম। সো হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা। আমার নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। গত সোমবার দিন আমরা হঠাৎই ঠিক করলাম, আমার হাজব্যান্ড আর আমি, যেহেতু আমরা বাপের বাড়ি থেকে চলে আসব নিজেদের বাড়িতে, তো ভাবলাম যে এই সুযোগে আমি আমার ননদের বরকে দেখে আসি। তো আমরা রীতিমতো দুজনাই চলে গেলাম। আর এখান থেকে ওনার জন্য কিছু ফল আমরা কিনে নিলাম, যেহেতু তার সুগার আছে তাই ফল নিলাম বেশি করে, মিষ্টি যেহেতু খায় না। তো আর শরীরটাও খারাপ, জানো তো, আমার ওই ননদের বর ভীষণ আমাদের গাইঘাটে আসতে খুব ভালোবাসে। আর এইবার ভাইফোঁটায় আসতে পারেনি বলে ভীষণই মন খারাপ, কান্নাকাটিও করছিল। তো আমরাও তাকে অনেক অনেক মিস করেছি, যেন সে একাই আমাদের বাড়িটাকে মাতিয়ে রাখে। তো যাই হোক, তাকে দেখলাম, দেখার পরে ভীষণই মন কষ্ট লাগলো, যেহেতু সে অনেকটা অসুস্থ। এখন নিশ্চয়ই ঈশ্বর তাকে অনেক অনেক ভালো করে রেখেছে আগের তুলনায়। আর এখানে দেখছো অপূর্ব সুন্দরভাবে কারুকার্য করেছে এই গাছটা খোদাই করে। তো আমি এই গাছটাকে ক্যামেরাবন্দি করলাম, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই বাড়িটাও দেখো অসাধারণ হয়েছে, এটা কি ঠিক রানাঘাট কোর্টের মানে পাশেই অবস্থিত। তো তোমাদের কেমন লেগেছে ওইটা দেখতে অবশ্যই আমাকে জানিও। তো দেখো আমরা চলে এসেছি ননদের বাড়িতে। আর ননদ কিন্তু কলিং বেল দিচ্ছি, জানে না যে আমরা এসেছি। তো এখনই আসবে গেট খুলতে। আর এদিক থেকে আমি গলা শুনতে পাচ্ছি আমার জামাইবাবু যেন বলছে, কে দেখো কে এসেছে, শিগগিরই দরজাটা খোলো। তো যাই হোক, তাকে দেখার পরে আমার মনটা খারাপ হয়ে গেছে, কেননা আমার ওই ননদের বর ভীষণ হাসি খুশি আর মজাদার লোক ছিল। দেখো আগের মতো একদমই নেই, ভীষণ চেহারা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো স্টেশনে আমরা চলেও এসেছি বাড়ি ফিরবো বলে, আর রোদ উঠে গেছে যেহেতু। আর রীতিমতো ওই দিনই আমি 1টার সময় নিজেদের বাড়িতে রওনা দিয়েছি সবাই মিলে। আর প্ল্যাটফর্মে ভীষণ ভীষণ ভিড় ছিল। আর দুপুরবেলার দিকে জানো তো, এখন ম্যাক্সিমাম দিনই দেখবে সকালবেলার দিকে, কিছুদিন আগে 15 দিন মতো আগে সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা, আর রোদ উঠলে কিন্তু দুপুরের দিকে ভীষণই গরম। তো আমি আর কি করব, রীতিমতো গায়ের সোয়েটারটা খুলে পুরো মাজাতেই বেঁধে নিয়েছি আর একদম ট্রেনের ভেতরে উঠেও পড়েছি। আসার দিন মনটা বেশ খারাপই লাগছিল, কেননা অনেক দিন ছিলাম আর বাপের বাড়ি থেকে আসতে প্রত্যেকটা মেয়েদেরই অনেক অনেক কষ্টের লাগে, কি বলবো আর কি, মানে সবাইকে মিস করছিলাম। এদিকে আমি না যে বাড়ি যাই সে বাড়ি আমার মামা মাসিরা সবাই আর কি মন খারাপ করে আর বারবার বলে যে কিছুদিন থেকে যা। আর সব থেকে বেশি মজা লাগে আমার ভাই, জানো তো, যতগুলো মানে যতদিনই আমি যাই ততদিন আমার ভাই আমার জুতো লুকিয়ে ফেলে। প্রত্যেকবার আসার দিন এটা ঘটে আমার সাথে। আমি যদি বলি আমার জুতো দে, তো বলে কি জানি জানি না, জুতো খুঁজে পাচ্ছি না, খুঁজে নে, যাতে আমার ট্রেনটা মিস হয়ে যায়। তো প্রত্যেকবারই ভাই এরকম করে, তা ওর সাথে ওর জন্য আমার খুব মনটাও খারাপ করে, খুব হিংসুটি কিন্তু, মানে আমরা খুনসুটি করি। আর এটা কিন্তু একটু লেটে দিয়ে দিলাম, এটা আমার বাপের বাড়িতে শিব মন্দির, ওটা পাথরের মূর্তি ছিল। আর রীতি অনুযায়ী আমাদের এখানে প্রত্যেক চৈত্র মাসে বাপের বাড়িতে পুজো হয়। আর আসার সময় কিন্তু এবার আমি ঠাকুরনগর হয়ে এসেছি।
কেমন লাগলে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।